মিষ্টি একটা সকালের সঙ্গে সকলকে জানাই গুড মর্নিং। আর আজকের এই ভিডিওটি শুরু করছি সকাল এগারোটা থেকে। তোমাদের আগেই জানিয়ে রাখি, এই ভিডিওটা একটু দেরিতেই আপলোড হচ্ছে। আর আমাদের এখানে দুর্গাপূজায় মা দুর্গাকে বেশিরভাগ সময় দশমীর দিন বিসর্জন দেয়া হয় না, তাই মেলার আনন্দটা একটু বেশি লম্বা হয়েছে। আর ঠিক সেই সময়েই চলে এলো লক্ষ্মী পূজা, তাই এই ভিডিওটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ভ্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। তাহলে চলো আজকের সম্পূর্ণ দিনের গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। সকালের সব কাজকর্ম সেরে রান্না বান্না করে রীতিমতো সকালের খাওয়া দাওয়াটা আমাদের হয়ে গেছে। আর সেই মাঝে আমরা রেডিও হয়ে পড়েছি। যাওয়ার আছে একটু আমাদের ওই বাড়িতে, মানে আমার বাবার বাড়ি। বাবার বাড়ির পাশেই আছে একটা মাসি বাড়ি, সেখানেই আজ আমাদের নিমন্ত্রণ। তাই বরমশাই আর আমি রেডি হয়ে রওনা হয়েছি ওই মাসি বাড়ির উদ্দেশ্যে। বরমশাই আমাকে রাখতে যাবে, কারণ সে যাবে ডিউটিতে, সে তো থাকতে পারবে না, তাই আমাকে সে যাচ্ছে ছাড়তে। আমাকে রেখে এসে তারপর ডিউটিতে বেরিয়ে যাবে। আমরা চলে এসেছি আমাদের নতুন বাজারে। চারপাশটা দেখে বুঝতেই পারছো মেলা কিন্তু এখনো শেষ হয়নি। দোকানগুলো এখন সকালের দিকে বন্ধ আছে, কিন্তু সন্ধ্যা হতে না হতেই সমস্ত দোকান খুলে দেবে। আমরা এসছি একটু মিষ্টির দোকানে মিষ্টি নিতে। বলতে বলতে মিষ্টি নিয়ে পৌঁছে গেছি বাবার বাড়িতে। এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ বিট্টু বাবুকে। দুর্গাপূজা শেষ হয়ে গেছে, সেই জন্য ওনার এখন আবদার পুকুরে নাইতে যাবে। যাই হোক, চলে এসেছি মাসির বাড়িতে। বাবার বাড়ির পাশেই তো মাসির বাড়ি। আজ সবাই মিলে খাওয়া দাওয়া, হাসি ঠাট্টা, ইয়ার্কি সব মিলে জমজমাট একটা পরিবেশ। তার মাঝে এই যে বিট্টু বাবুর ডান্স, অষ্টমীর দিনে যে নাচটা করেছিল বিট্টু বাবু, সেটাই আজ আবার ওর বৌদিকে মানে আমার মাসিকে দেখাচ্ছে। এই মাসির নাম টুম্পা, আর বিট্টু বাবু আজ নাচছে টুম্পা সোনা গানে। বৌদির সঙ্গে খুনসুটি করে যেভাবে নাচছে সেটা একদম মজার। তারপর খাওয়া দাওয়া সেরে আবারও ফিরে এলাম বাবার বাড়িতে। এখানে মা ভীষণ ব্যস্ত, উল দিয়ে মালা তৈরি করছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখান থেকে আমি আবার যাব শ্বশুর বাড়ি, রাতে সবাই মিলে আবার মেলা দেখতে বেরিয়ে পড়ব। মা যে উলের মালাটা তৈরি করেছে সেটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তাহলে চলো, এই যে সন্ধ্যাবেলায় চলে এসেছি মেলা দেখতে, বসে আছি নৌকায়। মনে পড়ে গেল ছোটবেলার সেই নৌকায় ওঠার কথা, ভীষণ আনন্দ লাগতো সেই দিনগুলো। আর এই যে এখন বিট্টুবাবু বেলুন নিয়ে খেলা করছে, সেটা দেখে মনে পড়ে যাচ্ছে আমার ছোটবেলার মেলার দিনগুলো। তখন আমার বাবু মেলায় দোকান দিত আর আমি বসে থাকতাম ওনার সঙ্গে, আর মাঝে মধ্যে ঘুরে ঘুরে মেলার সব দোকান দেখে আসতাম। যখন সবাই দোকান গুছিয়ে নিচ্ছে তখন বেলুন কিনে খেলা করতাম। সেই ছোট্ট ছোট্ট আনন্দগুলো আজ আবার যেন মনে পড়ে গেল বিট্টু বাবুর এই খেলা দেখে। যাই হোক, আজকের দিনটা একদম সকাল থেকে রাত পর্যন্ত দারুণ কেটেছে। এখন আমরা ফিরবো বাড়ি। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।